গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজ এখান থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো এই শাড়িটা এখন আমি হাতে নিয়ে আছি। এই শাড়িটা বনানিদি আমাকে দিয়ে গেল। ওর ছোটো মেয়ের বিয়ে হলো মার্চের প্রথম দিকে। ছোটু, ওর ভালো নাম লিসা, ওর বিয়ে হলো মার্চের প্রথম দিকে। আমরা গিয়েছিলাম, তো ওরা আজ এসেছিলো, এক ঘন্টার মতন ছিল। তো ওদের সাথে এক ঘন্টা সময় খুব ভালো কাটলো, খুব আনন্দ হলো। তো শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে শাড়িটা। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে তোমাদের শাড়িটা কেমন লেগেছে। তো আমার তো খুব ভালো লেগেছে। তাহলে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগবে।
তুমি ওরকম করবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা
ভেজা আছে।
আমি
আমি তুমি
করে
এখানে বসো তো তুমি, চটি দুটো পরিয়ে দেবো, চলো। ও বাইরে একটা ইয়ে আছে, বসার জায়গা আছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন সকালবেলা, আর সকালবেলায় আমি যে টিফিন বানাবো আর ঝাল সুজি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। এবার আমি রান্নাঘরে চলে এসেছি। এখন রান্নাঘরে এসে আমি ঝাল সুজি বা নোনতা সুজি বানাবো, সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর 200 গ্রামের মতো সুজি নিয়েছি, 200 গ্রামই, 200 গ্রাম হবে, 200 গ্রাম সুজি নিয়েছি। এবারে এই শুকনো কড়াইয়ে, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, শুকনো কড়াইয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। এবারে একটু একটু করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। সুজি একটু কড়াইয়ে নেড়ে রাখলে বা ভেজে রাখলে বহু পোকাও ধরে না, গ্রীষ্মকালে পিঁপড়ে হয়, পিঁপড়েও ধরে না। তো আমি খুব আস্তে আস্তে করে অনবরত একটু নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা একটু সামান্য বাড়িয়ে দিলাম। এবারে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। 5-7 মিনিট ধরে নাড়তে হবে। 5-7 মিনিট ধরে নাড়লে খুব যেন লালচে ভাব না হয়, একটু লালচে রং আসবে তবে ভাজা হবে। আরও একটুক্ষণ সময় নিয়ে সুজিটা হালকাভাবে ভেজে নিচ্ছি, অনেকটা লালচে ভাব ধরে এসছে। এবারে আমি একটা পাত্রে কড়াইয়ের সুজিটা তুলে রাখবো। আমার ভাজা হয়ে গেছে, লালচে ভাব হয়ে এসছে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে এসেছে, এবার বাদাম, এই চিনে বাদাম কতগুলো, এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এগুলো চিনে বাদামগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো হালকা করে ভেজে নেবো।
সব বাদামটা খুব হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিচ্ছি। বাদাম গ্যাসের ফ্লেম লোতেই করা আছে। খুব হালকা করে ভেজে নিয়ে বাদামটা একটা পাত্রে তুলে রাখতে হবে। একটু বাড়িয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা, আর একটু ভাজা হোক। আর একটু ভাজা হলে এগুলো ছান্তা দিয়ে তুলে নিচ্ছি। এগুলো সব ছান্তা দিয়ে তেলটা ঝরিয়ে এই বাদামগুলো এবার আস্তে করে তুলে নেবো, একটা পাত্রে তুলে নিতে হবে। ছান্তা দিয়ে বাদামগুলো একটা বাটিতে তুলে রাখলাম। সব বাদামগুলোই তেল ঝরিয়ে নিয়ে তুলে রাখতে হবে। তেল ঝরিয়ে নিয়ে তুলে রাখলাম। এখানে সব বাদামগুলোই আমার বাটিতে তুলে রেখেছি। এবার কড়াইয়ে অনেকটাই তেল আছে, এখানে তেলটা একটু গরম হোক, অল্প পরিমাণ সাদা সর্ষে দিয়ে দিলাম। সাদা সর্ষে দিয়ে সাদা সর্ষে খুন্তি দিয়ে নেড়ে এরপর তেজপাতা, শুকনো লঙ্কা দেবো। একটা শুকনো লঙ্কা দিলাম। এবার একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে একসাথে ভালো করে মিশিয়ে একটু একটু গরম হোক। হ্যাঁ, কটা কারি পাতা দিয়ে দিলাম। এগুলো সব ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে এগুলো ভাজা হোক। ভাজা হওয়ার পর আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজটা এবার দিয়ে দিলাম। পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে দিয়ে সর্ষে, লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ সব ভালো করে মিশিয়ে ভালো করে কষে নিচ্ছি। খুব ভালো করে কষে নিতে হবে, একটু লালচে করে কষে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতেই করা আছে। লালচে করে আস্তে করে পেঁয়াজ ভেজে নিলাম। এবারে পেঁয়াজের আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার পেঁয়াজটা আর একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। লাল লাল করে আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে, তাও আর একটু একদম গ্যাসের ফ্লেম কম করা আছে, ভেজে নিলাম। হালকা করে ভেজে নিয়ে এবার বাকি যে সবজিগুলো কেটে রেখেছি, বাড়িতে যে সবজি ছিল, যেমন গাজর, এক বাটি গাজর কেটে রেখেছি, এই গাজরগুলো টুকরো করা গাজরগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। এবার খুন্তি দিয়ে পেঁয়াজ গাজর সব একসাথে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে গাজর নেড়ে নিতে হবে, কারণ গাজর একটু শক্ত, এটা কম ফ্লেম দিয়ে আস্তে আস্তে গাজর ভাজতে হবে। গাজর ভেজে নিচ্ছি। এবারে বিনস কতগুলো ছিল বিনস দিয়ে দিলাম, বিনসের টুকরোগুলো দিলাম। এগুলো সব একসাথে আবার একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে আস্তে আস্তে করে অনবরত এটা নাড়তে হবে, তা নাহলে লেগে গেলে লেগে যাবে। এবার ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি।
অর্ধেকটার উপর ক্যাপসিকাম ছিল, কেটে ওটাও দিয়ে দিলাম। ক্যাপসিকাম সব কিছু দিয়ে আবার খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। একটু একটু করে নাড়তে হবে, তাহলে তলায় লেগে যেতে পারে, সেই জন্য গ্যাসের ফ্লেম কম করে একটু একটু করে নেড়ে নিচ্ছি। এবার হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আর একটু হলুদ দিতে হবে, অনেকগুলো সবজি আছে, একটু হলুদ দিয়ে দিলাম। এবার আবার সব ভালো করে এগুলো মিশিয়ে নিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়তে হবে, কম করে গ্যাসের ফ্লেম দেওয়া আছে, নেড়ে নিচ্ছি। ঝাল খুব একটা বাড়িতে খায় না, তাই একটা কাঁচা লঙ্কা, রসুন আর আদার পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও এবার সব কিছু ভালো করে আবার মিশিয়ে নিয়ে নেড়ে নিচ্ছি। বেশি ঝাল দিইনি, কারণ ঝাল বাড়িতে বেশি খেতে পারে না, তাই কম একটা কাঁচা লঙ্কা দিয়েছি। সব ভালো করে আবার নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে এবার অনেকটাই গাজরটা শক্ত, অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এগুলো গ্যাসের ফ্লেম কম করা আছে, এবারে ঢাকা দিয়ে দিতে হবে। এবার সব ভাজা হয়ে গেছে, এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। চিনিটা দিতে হবে, চিনি দিলে সুজির স্বাদটা আসবে। ঝাল নোনতা সুজি হলে চিনি একটু দিতে হবে। তো চিনি দিয়ে এবার আবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে দেখি অনেকটাই ভাজা হয়ে গেছে। সব কিছুই ভাজা হবে। গাজরটা একটু শক্ত, গাজর একটু শক্ত থাকবে, আর অল্প অল্প করে বারবার খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে, ঢাকা দিতে হবে। আবার ঢাকা খুলে আবার দেখে আবার অল্প অল্প করে নেড়ে নিতে হবে। তাই সব কিছু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। আবার ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার ঢাকনা খুলে দেখি মোটামুটি সব ভাজা হয়ে গেছে। আমি পাশে সসপ্যানে একটা জায়গায় গরম জল বসিয়েছি, 200 গ্রাম সুজি নিয়েছি, পরিমাণ মতো জল বসিয়ে এবার টমেটো দিয়ে দিলাম। টমেটো শেষে দিলাম, কারণ গাজরগুলো ভাজা হোক না ভাজা হলে ওগুলো শক্তই থেকে যাবে, ওই জন্য টমেটোটা শেষে দিলাম। এবার টমেটো সব কিছু দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার খুব ভালো করে ভাজতে হবে। খুব ভালো করে খুন্তি দিয়ে অনবরত ভালো করে নেড়ে নেড়ে ভাজতে হচ্ছে। এবার ঢাকা দিয়েছি, তো ঢাকাটা আবার খুলে দেখছি সবগুলোই মিশে গেছে, খুব সুন্দর ভাজা হয়েছে। গাজরও খুন্তিতে কেটে দেখলাম গাজরও মোটামুটি সেদ্ধ হয়েছে। আর এগুলো তো সব সেদ্ধ হয়ে গেছে, সব সবজি ভালো করে সেদ্ধ হয়েছে। এবারে ভেজে রাখা সুজিটা যে পাত্রে রেখেছি সেটা সবটাই দেবো না, একটু দিয়ে একটু দিলাম। এবারে সেটা ভালো করে সব সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে। সব সবজির সাথে সুজিটা, যেটুকু সুজি কড়াইয়ে দিলাম ভালো করে মিশিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে আবার সুজিটা যা বাকি সুজিটা আছে সেটা দিতে হবে। এবারে সব যা প্লেটে যে সুজিটা ছিল সবটাই দিয়ে দিলাম, সব সুজিটাই দিয়ে দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি, কারণ সুজি অনেকটাই আছে। আস্তে আস্তে করে গ্যাসের ফ্লেম কম করা আছে, একটু কমের থেকে একটু বেশি দেওয়া আছে। এবার আস্তে আস্তে করে সব সবজি সুজি একসাথে নেড়ে নিচ্ছি। অনেকটাই আমার ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে এসেছে। এবারে সসপ্যানে যে জল বসিয়েছি, গরম জল, 200 গ্রাম সুজির পরিমাণ মতো জল বসিয়েছি সসপ্যানে, তার থেকে একটু বেশি জল। এবারে একটু একটু করে জল দিয়ে নেড়ে নিতে হবে,
দাঁড়াও।
একটু একটু করে জল দিয়ে নেড়ে নিতে হবে।
হ্যাঁ,
এবার আমি
কড়াইটা ও রেখে দে,
মোটামুটি ভাজা হয়ে গেছে, সব একসাথে লালচে ভাব ধরে এসছে।
নাহলে ওইটাতে করবেন করুন।
আবার তলায় অনবরত তলাতে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে, নাহলে লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার আমি এই জল আছে, জল অল্প জল দেবো, অল্প অল্প করে জল দিয়ে ভাজতে হবে। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে নিলাম। আবার একটু একটু করে জল দিতে হবে, একটু একটু করে জল দিয়ে খুন্তি দিয়ে একটু একটু করে নেড়ে নিতে হবে। কেন অনেকটা ভাজা হয়েছে। আবার জল দিলাম, আবার অল্প পরিমাণে জল দিলাম, অল্প পরিমাণ জল দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। মোটামুটি ঝাল সুজি বা নোনতা সুজি যেটাই হোক সেটা আমার হয়ে এসেছে, অনেকটা ঝরঝরে হয়ে এসেছে। এখানে পরিমাণ মতো আমি জল দিয়েছি, হয়ে গেছে। এবারে চিনে বাদামগুলো সব ঢেলে দিলাম। চিনে বাদামগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে এবারে আস্তে আস্তে করে এগুলো নেড়ে নিচ্ছি। পুরো খুন্তিটা দিয়ে আস্তে করে সব চিনে বাদামগুলো মিশিয়ে দিতে হবে। চিনে বাদামগুলো মিশিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে করে খুন্তি ঢুকিয়ে ইয়ে করতে হবে, কারণ একটু একটু ডেলা ডেলা হয়ে গেছে।
এবারে কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিয়ে দিয়ে কারি পাতাগুলো সব দিলাম। আবার কারি পাতা দিয়ে আবার এগুলো ভালো করে নেড়ে নিলাম। এই কাগজি লেবুর রস ছড়িয়ে দিলাম। কাগজি লেবুর রস দিলে টেস্টটা ভালো হবে, ঝাল সুজি নোনতা সুজি খেতে ভালো লাগবে। বন্ধুরা, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আমার ঝাল সুজি বা নোনতা সুজি যাই বলো কেমন হয়েছে। মোটামুটি চেষ্টা করলাম বাড়িতেই যা সবজি ছিল সেগুলো দিয়ে ঝাল সুজি বা নোনতা সুজি আর সকালের টিফিনে খাওয়া হবে। এটা চায়ের সঙ্গে খেতে ভালো লাগবে, শুধু মুখে খেতে ভালো লাগবে। দেখো মোটামুটি ঝরঝরে হয়েছে, শুকনো শুকনো হয়ে এসছে। বন্ধুরা, ঝাল সুজি বা নোনতা সুজি সেটা আমি আজ জলখাবারে টিফিনে বানালাম। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে কেমন হয়েছে। আর তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।